হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি একটি ভগবানের কীর্তন করছি। এটি ভক্তবিনোদ ঠাকুরের লেখা। ভক্তরা এই কীর্তনটি একটু মন দিয়ে শুনবেন এবং এইভাবে ভগবানের পথে এগিয়ে চলবেন। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী, হইনু পরম সুখী। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী। অশোক অভয় অমৃত ধারা, তোমার চরণ দয়। অশোক অভয় অমৃত ধারা, তোমার চরণ দয়। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী। তাহাতে এখন বিশ্রাম লভিয়া, ছাড়িনু ভবের ভয়। তাহাতে এখন বিশ্রাম লভিয়া, ছাড়িনু ভবের ভয়। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী। তোমার সংসারে করিব সেবন, নহিব ফলের ভাগী। তোমার সংসারে করিব সেবন, নহিব ফলের ভাগী। তব সুখ যাহা করিব যতন, হয়ে পদে অনুরাগী। তব সুখ যাহে করিব যতন, হয়ে পদে অনুরাগী। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী। সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাসিয়া বিদা দুঃখ। সেবা সুখ দুঃখ পরম সম্পদ, নাসিয়ে অবিদ্যা দুঃখ। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী। পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ প্রেমনে। পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ প্রেমনে। আমি তো তোমার, তুমি তো আমার, আমি তো তোমার, তুমি তো আমার। কি কাজ পরধনে, কি কাজ পরধনে। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী।
ভক্তি বিনোদ আনন্দ ভুলিয়া তোমার সেবার তরে, ভক্তি বিনোদ আনন্দে ডুবিয়া তোমার সেবার তরে। সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে, সব চেষ্টা করে তব ইচ্ছা মতো থাকিয়া তোমার ঘরে। আত্মা নিবেদন তুহা পদে করি, হইনু পরম সুখী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলেই ভগবানের চরণে নিজের আত্মা নিবেদন করুন এবং ভক্তিপথে এগিয়ে চলুন এবং বেশি বেশি করে হরিনাম করুন। হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। তাই এই ভক্তের মাধ্যমে আমি একটু ছোট্ট কীর্তন করে একটু প্রচার করার চেষ্টা করলাম। এবং যদি আপনার কীর্তনটি একটু ভালো লাগে, শুনে যদি আপনাদের মনে একটু ভক্তি জাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেল আইকনটি প্রেস করবেন। রাধে রাধে, রাধে শ্যাম, সবকো মিলে শ্রী বৃন্দাবন ধাম। এই বলে আমার ভিডিওটি শেষ করলাম।